আপনি কীভাবে ডিজাইন পছন্দ করবেন, সেক্ষেত্রে আপনি ওয়েবসাইটে চলে আসবেন, চলে আসার পর একটু নিচে আসবেন, নিচে আসলে এখানে আপনি যে ক্যাটাগরি ল্যান্ডিং পেজ বানাতে চান সেই ক্যাটাগরিতে ক্লিক করবেন। যেমন ধরেন আপনি টি শার্ট বানাতে চান, তো সেক্ষেত্রে টি শার্টে ক্লিক করবেন এবং এইখানে দেখেন লাইভ ভিউ নামে একটা অপশন আছে। এই ডিজাইনটা আপনি একটা আইডিয়া পেলেন এবং লাইভ ভিউতে ক্লিক করলে এটার মেইন যে ডিজাইনটা আছে সেইটা আপনি দেখতে পারবেন, এটা কীরকম দেখতে। আবার যদি আমি ব্যাকে যাই, আরেকটা যদি ধরেন আপনি থ্রি পিস বানাবেন, তো থ্রি পিসে ক্লিক করবেন, আপনি লাইভ ভিউতে ক্লিক করবেন। লাইভ ভিউতে ক্লিক করলে আপনার ডিজাইনটা কেমন হবে, এইখানে ইমেজগুলো শো করতেছে না, এই ইমেজগুলো আপনার ইমেজগুলো বসবে, এই জন্য ইমেজগুলো শো করতেছে না। আবার যদি আরেকটায় যান, ধরেন আপনি পাঞ্জাবি বানাবেন, সেক্ষেত্রে পাঞ্জাবিতে যাবেন, আপনি লাইভ ভিউতে ক্লিক করবেন। লাইভ ভিউতে ক্লিক করলে এটা লাইভ সাইটটা ওপেন হয়ে যাবে। এই যে সাইটটা দেখতে কেমন, এই যে ইমেজগুলো, এটা কোনো সমস্যা নেই, এটা আপনার ইমেজ বসালে এগুলো সব ঠিক হয়ে যাবে। আর অবশ্যই অর্ডার করার পূর্বে আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন বা আপনি আমাদের সাইটের যে আমাদের লাইভ সাইটগুলো সেগুলো দেখতে পারেন, অথবা এগুলো পড়ে তারপর অর্ডার দিবেন।